Welcome back. এই আমি এখন আছি হচ্ছে এই সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের সামনে। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। এই হচ্ছে গেট ভেতরের, দেখাচ্ছি কেন স্পেশাল ডে বলতেছি। এই দাদার, এই সত্যজিৎ রায় দাদার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে এখানে হচ্ছে 12তম কনভোকেশন আজকে। এই হচ্ছে গেট। আর পুরো ক্যাম্পাস কিন্তু সাজছে হচ্ছে আজকে এই দাদার জন্মবার্ষিকী উপলক্ষে। Let's see inside. আর এখানকার আয়োজনটা দেখি, let's go. এই হচ্ছে আমাদের দেওয়া শেষ হয়ে গেল, শ্রদ্ধাঞ্জলি জানানো শেষ হয়ে গেল দাদার নিকট। যাচ্ছি হচ্ছে অডিটোরিয়ামে, মেইন থিয়েটারে। Let's see.